আজ বুধবার 22শে ফাল্গুন 2024 সালের 6ই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। জীবনে শোক, তাপ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পেতে একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। আর যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় এবং রাত্রেবেলা বিষ্ণু সহস্র নামও কিন্তু জপ করতে হয়। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পারলে শুরুতে যেটা বলেছে সেটাই বলুন। বন্ধুরা, আগত 90টি দিন কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ রং থাকছে হলুদ, শুভ সংখ্যা থাকছে 3। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। পুরুষ হন বা মহিলা হন, মহিলা সহকর্মীরা আপনাকে অত্যন্ত সাহায্য করবে, অসমাপ্ত কোনো ক্রিয়াকলাপ সমাপ্ত করতে সাহায্য করবে এবং কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবেন, যার কারণে বস কলিগরা আপনাদের উপরে প্রশংসায় পঞ্চমুখ হতে পারে। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। পলিটিক্যাল জগতে কেরিয়ার আপনারা গড়তেই পারেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, আগেই বলেছি, তাহলে দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনার মানি ব্যাগটিকে খুব সাবধানে রাখবেন। মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, বিশেষ করে যদি বেড়াতে যান। রাগকে নিয়ন্ত্রণে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যাদের সাথে খুব কমই দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে দেখা সাক্ষাৎ করবার জন্য দিনটি শুভ। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।